আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসার পাশে রইল। আজকে আপনাদের মাঝে মোরগের রক্ত দিয়ে পুতুল তৈরি করা তিনটা ভিডিও আপনাদের অ্যাকুরেট দেখতে হবে, তাহলেই কাজ করতে পারবেন। গ্যারান্টি দিয়ে চ্যালেঞ্জ মোকাবেলায় যাই যেখানে আছেন ভারত বাংলার মধ্যে, বউ চলে গেছে আনে দিতে পারবেন, হয়তো মেয়ে চলে গেছে মেয়েকে আনে দিতে পারবেন, মেয়ে হয়তো মেয়ে করাটার জন্য আমি উন্মুক্ত করতেছি না, আমি নিজেই করি না, আপনাদের আমি দিব না, স্বামী স্ত্রীর জন্য আমি উন্মুক্ত করে দিচ্ছি, আপনারা করবেন। তো এই যে মোরগটা এক টানে তিনটা ভিডিও আপনাদের দেখতে হবে, অ্যাকুরেট না হলে কিন্তু কাজ করতে পারবেন না। কারণ কাজ করাতে কাজ করার মতনই করতে হবে, আর না হলে ফকিরি করতে যেতে যাওয়া লাগবে না। কারণ একজন দশটা টাকা দিবে, দশ টাকা আপনাকে খরচা করতে হবে। মোরগ সাদা মোরগ এক গুণা মোরগ খুঁজে বার করতে হবে হাটে বাজারে, খুঁজে বার করার পর তারপর আপনি কাজ করবেন। একটা যদি বউ চলে গেছে এইভাবে আনে দিলে কত মানে ইজ্জত সম্মান বাড়বে জানেন? ইনশাল্লাহ মান ইজ্জত সম্মান বাড়বে, সবাই ওস্তাদ করবে। এই জন্য আপনাদের সাদা মোরগ কিনতে হবে, খুঁজে বার করতে হবে। তো এই যে ছবিটা, এই দুটা মেয়ের ছবি আঁকতে হবে। একটা ছবি এখানে চারটা ছবিও আঁকতে পারেন, এখানে খালি মেয়ে মেয়ের ছবি চারটা লাগে না, মেয়ের ছবিটাই খালি। যদি মনে করেন ছেলের ছবি দিলে দিতে পারেন। এই ছবিটা মেয়ের ছবিটা আঁকার পর <clears throat> যেখানে যেভাবে লেখা আছে এবং মেয়ের ছবি সব ফটো তুলে নয়, এখানে ছবি আঁকতে হবে। এখানে ছবি আঁকার পর এই ছবিটা আঁকলে আঁকে এই একটা ছবি আর মোরগের মাথা, এই যে মোরগ সাধনা ভিডিও করেছি দেওয়া আছে যে ধ্যান যুগে ছিলেন দেবী নিদ্রাগত হয়ে ধ্যান ভেঙে দেখে দেবী ফেললেন মন অন্যদিকে নয়, এমন যদি ফাল্লার দিকে না যায় মা কামাখ্যার মাথা খায় কাঁদায় মা কামাখ্যার ভাই ওং হ্রিং ফট সাহা, এই মন্ত্রটি ওই দেওয়া আছে। মোরগটা তিনবার পাঠ করে তিনটি ফুঁক দিয়ে কলার পাতা নিচে রাখে, এক টানে ছিটে মাথা আলাদা করতে হবে, এক টানে ছিটতে হবে। যে রক্তটা পড়বে এই রক্ত দিয়ে ছবিটা তৈরি করতে হবে। দুইটা ছবি মোরগের ধর <clears throat> লাগবে হলো এক ছবির সাথে পেঁচাবেন। ছবিটাকে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। ভিডিওটা আমি আর এক ভিডিওতে করতেছি, কারণ খণ্ড বাই খণ্ড আপনাদের দরকার। তো এই ছবিটা যখন দুটা তৈরি করা হয়ে যাবে ভুজ পাতার উপর এই ছবিটা তৈরি করা হয়ে গেল, আর তখন যখন প্রাণ প্রতিষ্ঠা করবেন, প্রাণ প্রতিষ্ঠা করা হয়ে গেলে দুই ভিডিওটা করলে সুবিধা হয়।
আচ্ছা, দুটা ভিডিও করে দিই। এই যে ছবিটা দুটো দুটা করবো, তিনটা বেশি করবো না। এই ছবিটা তৈরি করবেন। আর এখানে মেয়ের কানতে হলে দুইটা মেয়ের ছবি ছেলে ছেলে বা মেয়েকে, ছেলে কানলে ছেলের দুটা ছবি লাগবে, মেয়ে কানলে এইরকম মেয়ের দুটা ছবি তৈরি করতে হবে। মোরগের রক্ত দেয় এই শব্দগুলো, এই শব্দগুলো লিখতে হবে। ঈশান কোণে পুঁতে মাটিতে পুঁতবে এবং মাথা ও ছবি যে কোনো কাজের কাজে করবার কাজের করবে, বাড়ির পুঁতবে ধর শ্মশানে ছবি সহ। মানে এই ছবিটা এই ছবিটা এই মোরগের মাথা এই ছবির মধ্যে দিয়ে ইনকে পেছে, মানে এইভাবে দমড় দিবেন। আগে স্ক্রিনশট দিলেন। এই মোরগের একটা মাথা টালিয়ে মানে এটা জীবদান করতে হবে। জীবদানের ভিডিওটা আমি দিচ্ছি। একটা ছবি আর মাথাটা সহ পেছে ঈশান ঈশান কোণে পুঁতবে ছেলের বাড়ি। আর এই বডিটা মনে করে দিই মোরগের বডি সহ আবার ছবিটা পেছে শ্মশানে পুঁতবে। এই ছবিটা জীবদান করার মন্ত্র আমি ভিন্ন পৃষ্ঠায় দিচ্ছি, আপনার স্ক্রিনশট করে নিয়ে নেন এটা। এই যে প্রাণ প্রতিষ্ঠা করার মন্ত্র, এটা হলে এটাতে পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করার বশীকরণ মন্ত্র। এখানে কালী কালী ওহে কালী কালী শিবের কথা ধর, অমুকের পুত্র অমুকের প্রাণ, আমার এই ছবি পুতুলের মধ্যে শীঘ্রই আন, যদি বাক্য নড়ে শিবের মাথা কালী কাটে দোহাই কালী। নিয়ম, বাম হাতের তিনটা আঙ্গুল ছবির উপর রেখে অথবা পুতুলের উপর রেখে এই মন্ত্র সাতবার পাঠ করে সাতটা ফুঁক দিবে, তাহলে ছবি বা পুতুলের প্রাণ প্রতিষ্ঠা হবে। আমি এই মন্ত্রটা সুন্দর করে উঠাইলেন, আমি ওই ওই পৃষ্ঠায় যাই বুঝাই দিচ্ছি আপনাদের সুন্দর করে, বুঝাই না দিলে করতে পারবেন না।
হুম, কাম শেষ। এই যে এই যে ছবিটাতে মন্ত্র, এটা ছবি মনে করে দিয়ে তৈরি করা হয়ে গেছে। এই এটা সুন্দর কেলেন এই দুটা, আর আগের একটা ভিডিও দেওয়া আছে, এই দুটা ভিডিও আপনাদের দেখতে হবে। এবং ভ্যাল ঝাল পড়লে এখানে আর একটা ভিডিও করবো এই পাশে, এই ভিডিওটা আপনাদের সমাধান করতে হবে। এই যে তিনটা আঙ্গুল আছে, এই তিনটা আঙ্গুল এই ছবির মাথাতে দিবেন, দিয়ে মন্ত্র বলতে হবে ধ্যান কালী কালী ওহে কালী কালী, মানে এই মন্ত্র বলতে হবে কালী কালী ওহে কালী কালী শিবের কথা ধর, অমুকের কন্যা অমুকের প্রাণ এই ছবি পুতুলের মধ্যে শীঘ্রই আন, যদি বাক্য নড়ে শিবের মাথা কালী কাটে দোহাই কালী কয়ে ফুক দিতে হবে এই ছবিতে। আর বলতে হবে সাতবার কালী কালী ওহে কালী কালী শিবের কথা ধরো, অমুকের পুত্র অমুকের প্রাণ এই ছবি পুতুলের মধ্যে শীঘ্রই আন, যদি বাক্য নড়ে শিবের মাথা কালী কাটে দোহাই কালী। এইভাবে ছবিতে ফুক দিবেন, মানে তোলা হবে না হাত, মানে এই হাত ঠাসে ধরা অবস্থায় সাতবার কয় সাতটি ফুক দিবেন এই ছবিতে। আমি আবারও বলতেছি, মন্ত্র সাতবার পাঠ করে সুন্দর কেলেন, এই সাতবার পাঠ করে ধরে থাকে, তারপর সাতবার পাঠ করে সাতটি ফুক দেবেন এই ছবিতে। সাতবার পাঠ করে সাতটি ছবিতে ফুক দেওয়ার সাথে সাথে পুতুলের প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে। তখন আপনারা এই দুটা ছবিতেই, দুটা ছবি তৈরি করবেন, একটা ছবিতে সাতবার, আবার একটা ছবিতে সাতবার, এই চোদ্দো বার মন্ত্র করতে হবে দুই ছবিতে। করার পর এই মোরগের রক্ত দিয়ে দুটা ছবি তৈরি করতে হবে মেয়ের। ছবি তৈরি করার পর তারপরে যে আর একটা ভিডিও করছে, ওই ভিডিওটা দেখবেন। ওই ভিডিওটা আমি এখানে কিছু বলে দিচ্ছি। এই যে মোরগ দিয়ে বসে করুন। ধ্যান যুগে ছিলেন দেবী নিদ্রাগত হয়ে, ধ্যান ভেঙে দেখেন দেবী ফেললির মন অন্যদিকে নড়ে, এমন যদি ফানলার দিকে না যায় না কামাখ্যার মাথা খায় কার দোহাই মা কামাখ্যার দোহাই আই দোহাই উং হেরিং ফট সাহা। এই মন্ত্রটা, এই তিনটা জিনিসই একটাতে লাগবে। এটাতে একটাতে দিলাম, ওটাতে একটা ভিডিও করে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।